হ্যালো গাইস, আমি আবার আসলাম। আজকে রান্না করব ভেন্ডি ফ্রাই আর অল্প তেলে বেগুন ভাজা। আর এখানে যা যা লাগবে সেটা হচ্ছে মরিচের গুঁড়া, হলুদ, সুজি, আদা রসুন, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আর লাগবে আমার ম্যাগি মশলা। এখানে চাকু দিয়ে আমি এইভাবে একটা কেটে নিব ঢেঁড়স, মাঝখানে এখানে একটু চিড়ে দিব এই ঢেঁড়সটা। এভাবে করে আমি এভাবে ঢেঁড়সটা নিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে এই ঢেঁড়সগুলি ঢালবো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, একটু পরিমাণ মতো মরিচ। এটা অপশনাল, আদা দিলেও হয় না দিলেও হয়, আদা রসুন আমি একটু দিয়ে নিলাম। ঠিক মেখে নিব। এটা আমি মেখে আমি এটা দশ মিনিটের জন্য আমি আবার এটা রেখে দিব অন্য একটা প্লেটে। আমি দশ মিনিট পরে এটা ভাজবো। এখানে তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি আস্তে আস্তে করে ভেন্ডি ছেড়ে দিব। তাহলে বসিয়ে ঢেকে দিলাম। মাঝে মাঝে আমি আবার এটা ভেন্ডি ফ্রাইটা একটু দেখব যে এটা কিন্তু বেশি সিদ্ধ হবে না, জাস্ট একটু শ্যালো ফ্রাই হবে, কারণ ভেন্ডি এমনি কাঁচা খাওয়া যায়। জাস্ট এটা একটুখানি সিদ্ধ হবে, হালকা সিদ্ধ হলে মুখটা ছুটে যাচ্ছে। এই যে দেখেন সিদ্ধ হয়ে আসছে, এই যে মুখটা ছুটে যাচ্ছে। এটা আমি আবার একটু ঢেকে দিব। ভেন্ডি ফ্রাই প্রায় শেষ। এখন আমি এটার উপরে ম্যাগি মশলা দিয়ে দিব। এটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা। এতটুকুর জন্যই একটাই ম্যাগি মশলা যথেষ্ট, বেশি নিলে বেশি, কারণ যেহেতু আমি আগে থেকে দেখেন ভেন্ডিটা এখন পুরো ছুটে গেছে, তার মানে ভেন্ডি এখন আমার ভেন্ডি ফ্রাই হয়ে গেছে। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগবে। আমি এখন সার্ভ করতেছি। তেলের পরিমাণটা কম লাগে, আবার খেতেও ভালো, বাচ্চারা খায় না, এভাবে করে দিলে বাচ্চারা খাবে। হয়ে গেল এখন বেগুন ভাজা, ভেন্ডি ফ্রাই।